আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি, নতুন একটা ভিডিও, নতুন একটা কন্টেন্ট। আশা করি আপনাদের দেখে অনেক ভালো লাগবে। আপনারা সবাই ভিডিওটার সাথে থাকবেন। আমরা এখন একটি গাব উদ্ঘাটন করব, যে গাবটি খুব মূল্যবান একটা গাবের শহর, যেটা আগে কেউ দেখেনি কিংবা আগে এরকমভাবে কেউ করেনি। আমি চাই আপনারা দেখেন, আমার সাথে থাকেন। আমি গাবের সফরে আছি, আসেন আমার সাথে। ও এই যে দেখেন, এখানে আসেন, এই যে এটা হচ্ছে একটা জিনিস, ওই যে দেখেন গাছে, ওইখান থেকে শুরু করা যায়। আসেন। এটা খুব একটা বিপজ্জনক একটা পরিস্থিতি, আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানে আমরা আসছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, এখানে পরিত্যক্ত কিছু আমেরিকান যুগের কিছু পরিত্যক্ত ঘর আছে। এই যে দেখেন ব্রিটিশ আমলের আর কি যেই ঘরগুলো, এগুলো আছে। এখানে তারা থাকতো, তাদের রানীরা। এই যে দেখেন এখানে আসেন, ওই যে ওখানে দেখেন, এই যে এখানে তাদের রানীরা থাকতো। এখানে আর কি এখন কলা গাছ হয়ে গেছে। তো এদিক দিয়ে আমরা যাচ্ছি, এই যে দেখেন আবার কচু পাতা আছে অনেক বড় বড়। তো এদিক দিয়ে যাচ্ছি, এখানে কিন্তু একটা রহস্যজনক একটি গাছ আছে। এই গাছটির নাম হচ্ছে সাজনা গাছ। এই যে দেখেন কত বড় একটা সাজনা গাছ। তো আমরা এদিক দিয়ে যাচ্ছি, এটা একটা অনেক পুরাতন একটি গাছ।
এই যে দেখেন এখানে একটা গুক্কু সাপ থাকে, বিশাল বড়।
এই যে এখানে একটি বিশাল বড় একটি গাছ ভেঙে পড়ছে, কলা গাছ। এটা হচ্ছে আবার আরেকটা জায়গা। এখান দিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। এটা দেখেন, এটা খুব বিপজ্জনক একটা এরিয়া। এই যে দেখেন, এটা একটা কি জানি গাছ, আমি চিনি না। এখনো শেষ হয়নি, আসেন। এই যে দেখেন, এখানে দেখেন এগুলো জানি কি গাছ, আমি চিনি না। দেখেন এই যে গাছগুলো কি গাছ, এগুলা খুব জঙ্গলের মতন এখানে আছে। এই যে আমরা এদিক দিয়ে যাচ্ছি। ও এখানে আবার একটা ফল আছে। ও এই ফলটা হচ্ছে খুব ভালো একটা ফল, এই ফলটা খাওয়া যেতে পারে কিন্তু। ও এই যে দেখেন ভালো আছে, এগুলো অনেক আছে, অসংখ্য আছে। ও এটা আবার কি? ও একটি পেঁপে গাছ, এটা হচ্ছে জংলি পেঁপে গাছ। এই যে যাচ্ছি, এই যে এইখানে আবার একটি পেয়ারা গাছ আছে, রাশিয়ান পেয়ারা গাছ।
ও this is a, এটা কি ভাই? আমি তো ভাই দেখেন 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 এটা কি ভাই? ও বাবারে বাবা, এই যে এটা হচ্ছে ব্রিটিশরা তারা শাস্তি দিত আর কি, আমেরিকানদের শাস্তি দিত ব্রিটিশরা। এই যে দেখেন, এটা মনে হচ্ছে একটা মানুষের খুলি এখানে আছে। আমি তো অনেক ভয় পেয়ে গেছি, বাবারে বাবা এটা কি গাছ রে ভাই, এটা দেখা তো অনেক ভয় লাগছে। যাক, এটা দেখলাম, আসেন আরো দেখাই, আরো অনেক কিছু আছে আপনারা দেখতে পারবেন, আসেন। এখন আমরা চলছি কলা চত্বর, এটার নাম হচ্ছে কলা চত্বর। এই কলা চত্বরের পরেই মনে করেন যে আমরা পৌঁছে যাবো গাবতলা, গাব চত্বর। এই যে আপনি, এটা খুব একটা ডেঞ্জারাস একটা জায়গা, এখান দিয়ে দেখেন কিভাবে যেতে হয়। আসেন, হ্যাঁ হ্যাঁ আসেন। এখন এখানে একটি নদী আছে, ছোট্ট একটি নদী আছে, ছোট্ট বললে চলে না, বিশাল একটি নদী। এখানে আবার কিছু গাছ আছে, এগুলো আমি চিনি না। তো এই নদীর এখান দিয়ে আমার এখান পেরোতে হবে। ও আসেন, দেখেন অনেক কষ্টকর একটা জায়গা। এখানে দেখেন ব্রিটিশদের বিল্ডিং, এখানে তারা বিল্ডিং করেছিল অনেক আগে। যাচ্ছি, ও এই যে আসছি, এই যে নদী, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাবের শহর। আসেন আমি দেখাই। এই যে দেখেন, এটি হচ্ছে সেই গাব চত্বরের গাব গাছ, এটি বিশাল একটি গাছ, দেখেন আপনারা। এখন আমি একটু উঠবো, উঠে একটি গাব উদ্ঘাটন করব, আপনারা ভিডিওর সাথে থাকবেন। ও এই যে আমি উঠছি। গাব কোথায় রে ভাই, আমি তো গাব খুঁজে পাচ্ছি না। এই ফলগুলো আবার পাওয়া যায় না। এই তো পেয়ে গেছি, হইছে। হ্যাঁ নিয়ে আসছি। এখন আমি লাফ দিব, একটু দেখেন। হ্যাঁ আহ আল্লাহ, অনেক কষ্ট হইলো, অবশেষে আমি নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে গাব। এই যে দেখেন একটা ম্যাজিক দেখে আপনাদের, এটাকে ঘষবো, ছুমন্তর কালিকালন্তর ছুমন্তর ছুমন্তর ছু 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 ছু।
এই যে দেখেন, এটা গাছে থাকা অবস্থায়, গাছে থাকা অবস্থায় এরকম থাকে। আর গাছ থেকে পাড়ার পর এটা এখনো খাওয়ার উপযোগী হয় নাই, তবে এটা খুব সুস্বাদু। এই যে দেখেন, আমি তো খাবো না, তারপর আপনাদেরকে একটু দেখাই। বাবারে বাবা, প্রচুর কষ, এত কষ্ট করার পরে এই যে অনেক কষ্ট করার পর একটা পাইলাম। এই যে গাবের বিচি, বাপরে বা, এতটুক খাওয়ার লিগে এত কষ্ট করতে হইল গাব। হ্যাঁ, আমরা জামগা। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আহ, প্রচুর তিতা ভাই, কি বলবো এত। যারা গাব চিনেন তারা বুঝতে পারবেন যে গাবের ছোট গাবগুলা কি পরিমাণে কুষ্টা হয়। তো আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন।